আজকে চলে এসেছি আমার স্কুলের বন্ধু, ছোটবেলার বন্ধু দেবজিতের মেয়ে মাইকার অন্নপ্রাশন উপলক্ষে ঢাকুরিয়ার সূর্যালোক ব্যাঙ্কোয়েট।
সূর্যালোক ব্যাঙ্কোয়েট হল আজকে মাহিকার অন্নপ্রাশন উৎসব উপলক্ষে সজ্জিত হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আমি তোমাদের welcome করছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বাইরে কত রং বেরঙের বেলুন তো তোমরা দেখতেই পেলে, আর ভিতরে ঢুকতেই নজরে পড়ছে আলোর খেলা। Welcome to মাহিকাজ অন্নপ্রাশন। চলো ভিতরে ঢুকে দেখা যাক এরম সব ব্যবস্থাপনা হয়েছে। ঢুকতেই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মকটেল কাউন্টার আর স্টার্টারের ব্যবস্থা। লোকজন আপাতত একটু ভিড় কম। এখন আমরা চলে এসেছি দোতলায়। ঘরের ভিতরে অন্নপ্রাশনের উৎসব উপলক্ষে সিংহাসন সাজানো রয়েছে এবং পুরো ঘরটাই খুব সুন্দরভাবে বেলুনস দিয়ে সাজানো রয়েছে। সামনেই ক্যামেরাম্যান দাদারা রয়েছেন, সকলের ছবি তুলছেন এবং আত্মীয় স্বজনদের ভিড় কিন্তু তখন হয়ে গিয়েছে। আর এমতি সময়ে আমরা ঢুকে পড়েছি। এখানে দেখছি আমরা সবাই ছবি তুলতে ব্যস্ত রয়েছে। বেলুনস দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং উপরে সমস্ত আলো দিয়েও খুব সুন্দরভাবে সাজানো।
কি
আজকে এসেছি আমার স্কুলের বন্ধু দেবজিতের মেয়ের অন্নপ্রাশন,
কোথায় এসছো? বাহ,
মাহিকা।
মাহিকার অন্নপ্রাশনে, তাই তো?
ইয়েস, অনেক ভালো ডেকোরেটিং চারিদিকে।
হ্যাঁ, ডেকোরেশনসটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বেলুন দিয়ে সাজানো, উপরে লাইটিং এরও কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে, আর সামনে পুরো বেলুন দিয়ে সাজানো, ওখানে সিংহাসনে করা আছে, সবাই ছবি তুলছে, ক্যামেরাম্যান এখন খেতে ব্যস্ত। চলো, এই যে জায়গাটা, এখানে এটা হচ্ছে লন এরিয়া। সেই লন এরিয়ার এই সাইডে হচ্ছে মেন অন্নপ্রাশনের যে এখানে সিংহাসন করা হয়েছে, আর এইদিকে আরও একটা রুম রয়েছে, আর এদিকে একটা রুম রয়েছে। এখানে যেহেতু সমস্ত রিলেটিভসরা বসে আছে তাই আর আমরা গেলাম না, আমরা এবার নিচে চলে যাই, ঠিক আছে? নিচে যাই, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। চলো চলো, let's go.
রাতও অনেক হয়ে গেছে আর অনেকক্ষণ ধরে উপরে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, ঘোরাঘুরি করছি।
We have come downstairs.
এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই লাফিয়ে লাফিয়ে চলে এলাম আমরা স্টার্টারের এখানে।
এই হচ্ছে পুরো ডাউনস্টেয়ার, গান চলছে বিশাল।
স্টার্টার দিয়ে শুরু করব, আর মেন খাওয়ার ব্যবস্থা রয়েছে একদম তিনতলায়, সেখানে যাচ্ছি পরে। এখানে অনেক মকটেলস রয়েছে, সেগুলো টেস্ট করার ইচ্ছা রয়েছে, তো চলো ওয়ান ওয়ান করে আমরা সব ট্রাই করি।
এটা হচ্ছে সোডা,
এটা কি আছে দাদা? চিকেন কাবাব। আর ওইটাতে ক্রিসপি চিকেন বেবিকর্ন।
crispy chilli, chilli crispy chilli. বিশাল জোরে গান চলছে, বিশাল জোরে গান চলছে। আমরা চলে এসেছি সাইডে, কারণ আমাদের গলার আওয়াজ শোনা যাবে না নইলে। ফার্স্টে খাচ্ছি ক্রিসপি চিলি।
কেমন?
ভালো হয়েছে, কিন্তু আমার কাবাবটা আর গন্ধটা আরো বেশি ভাল লাগছে। কাবাবটাই তাই আগে কামড় দিই, বুঝলে।
আস্তে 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 আস্তে, অতটা মুখে পুড়ে। ওরে বাবা,
কাবাব খেতে এত ভালো লাগে যে আমি ভালোবাসায় পুরোটা মুখে পুরে দিচ্ছিলাম, এখন খাওয়া হয়ে গেছে। তো বলি টেস্টটা খুবই টেস্টি, মানে কাবাবের টেস্টটাই আলাদা। কাবাব যখনই খাও ভালোই লাগে, এটাও খুব সুন্দর। এতটা ভিড় জমেছে, এটা জমেছে মকটেল কাউন্টারে। ওই যে বোবো গেছে মকটেল খেতে, আমিও যাব, কিন্তু এত ভিড় তো তাই একটুখানি লেট করে যাই। এখানে কিছু তো একটা খাচ্ছে, পিনাকোলাটা নাকি হবে হয়তো, গিয়ে দেখতে হবে। আমার তো ফেভারিট ব্লু লেগুন, দেখি বোবো কি নিচ্ছে, কি বানাচ্ছ।
ভাই কি কি আছে একটু বলো। Mango, pineapple, red apple, mango, pineapple.
এ দেখো আমরা ম্যাঙ্গো আর ব্লু লেগুন করেছি। এখানে তো প্রচুর গান হচ্ছে, কি বলবো আর। এটা ম্যাঙ্গো বানাচ্ছে,
कुछ ऐसा मैं बाकी सब लड़कियों के बारे में सोचना छोड़ रहा हूँ। माना कि थोड़ा बिजी हूँ, तेरी मेरी शादी के लिए मैं पैसे जोड़ रहा हूँ। कब से तुझको मैं चेस बेबी, दिल में मुझे तेरे थोड़ी स्पेस बेबी, ना मुझे कोई चीटिंग वाला केस बेबी, शरीफ हूँ मैं देख मेरा फेस बेबी, तेरा जादू बेबी, खुशबू में तेरी खुशबू, सारा जग पूरा मेरे लिए मिस वर्ल्ड मिस यूनिवर्स बेबी, मैं तेरे साथ मुझे जल्दी दिखाऊंगा ना मुझे तेरे बिल्कुल न जाऊंगा, बोले तो सही दिल खोले तो सही, ऐसे बिना बोला जाएगी तो पागल हो जाऊंगा।
এটা হলো ম্যাঙ্গো। আমি অর্ডার করেছি ব্লু লেগুন। স্প্রাইট,
सारी दुनिया उलट दो।
ব্লু লেগুন হচ্ছে এবার।
बजाते रहो। Party all night, party all night, party all night, we do party all night, party all night, party all night, we do party all night. जिसने भी पार्टी है करनी आ जाओ मेरे घर के भीतर, दारू पीकर खाने को है मुर्गा भीतर लौटा। गुड़गांव दिल्ली की छोरियां आई हैं साथ में यो यो के जाके कह दो ये पार्टी you Party all night, party all night, party all night, we do party
ম্যাঙ্গোটা নেবে, এটা নেবে না,
blue লেগুনটা নিয়ে নে।
all night. Aunty police बुला लेगी, आंटी पुलिस बुला लेगी, आंटी पुलिस बुला लेगी, आंटी पुलिस बुला लेगी। लो सारी दुनिया वालों जितना भी तुम शोर लगा लो, करेंगे सारी सारी बंद करवा लो,
এটা তোর ব্লু লেগুন? এটা তোর, আমারটা আমার কাছে আছে, আছে।
একটু ধরো না,
এটা কার?
এই না।
এটা খেতে লাগ, খেতে লাগ, খেতে লাগ।
बजाते
এটা ম্যাঙ্গো
ম্যাঙ্গো কেমন?
হেভি।
হেভি না? আমার ব্লু লেগুনটাও হেভি।
চিয়ার্স।
চিয়ার্স।
এবার কোথায় যাচ্ছিস?
আমরা যাচ্ছি এখন ডিনারের জন্য, একটু পরে, কিছুক্ষণ আগে। স্টার্টার কাউন্টারটা নিচে ছিল, তো স্টার্টার খেলাম, মকটেল খেলাম, আমি ব্লু লেগুন খেয়েছি, ব্লু শাড়ি পরে আছি বলে খুব টেস্টি ছিল। এবারে যাচ্ছি ডিনার।
ও ব্লু লেগুন আর ব্লু শাড়ি। ও আবার শেষে খাবো, আবার শেষে খাবো।
ইয়েস, ব্লু শাড়ি বলেই ব্লু লেগুন। হ্যাঁ, আমার ব্লু কালারটাই ফেভারিট।
এবার অন্য একটা টেস্ট করে দেখবি।
এখানে এসি আছে মনে হচ্ছে, পুরো ক্লোজ এরিয়া।
বাহ,
হ্যাঁ, এসি আছে,
বসে খাও। বাহ
বসে খাওয়ানোর ব্যবস্থা। হ্যাঁ, অনেকদিন পরে।
বাহ।
এই হচ্ছে খাওয়ার জায়গা, বসে খাওয়ানোর ব্যবস্থা খুবই আরামদায়ক। আমার তো বসে খাওয়াটাই বেশি পছন্দ, সেই জন্য তো আমরা এসেছি। এই ব্যাচটা হয়ে যাক, তারপরে বসবো। এই যে বোবো, বোবোর সমস্ত স্কুলের ফ্রেন্ডসরা রয়েছে, ছোটবেলার বন্ধু, যার সাথে ও গল্প করতে খুবই ব্যস্ত। ছোটবেলার বন্ধুদের সাথে দেখা হওয়ার মজাটাই আলাদা।
মাইকার শুভ অন্নপ্রাশন।
রুচি ক্যাটারার্স কি কি আছে দেখে নাও আজকের menu.
Mineral water, baby naan, paneer butter
Paneer butter masala, veg Gandharaj fry, salad sauce, সাদা ভাত, ভেজ ডাল, আলু চিংড়ি, চিংড়ি মালাইকারি, মটন কষা, চাটনি পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা, আইসক্রিম আর পান স্টল থেকে নেবো। Yes, let's start.
আর লাস্টে আছে পান নিচে।
লেবু। We have started with lemon. আরে বাটার নান আসছে,
কি দিল বেবি নান?
এটা দিল বাটার নান। না না না, বাটার নান, বেবি নান।
এই দিকটা পেছনটা একটু গরম হয়েছে,
নান তো নান এরকমই হয়, একদিকে দিয়ে দেয় তো, তন্দুরে রান্না হয়, বুঝছো?
আমি একটু সরে গেলাম এই জন্য।
ওকে, বোবো বাটার নানটা পেয়েই ওটাকে ছিটতে শুরু করেছে। আরে পনির মশলাটা দেওয়ার জন্য অপেক্ষা করো। এই তো পনির,
পনির না, পনির বাটার মশলা।
পনির বাটার মশলা।
ওই একটু দিও তো পনির বাটার।
চলো let's start, खा के बताइए।
ভালো টেস্ট হয়েছে। দেখি তুই খেয়ে বল।
ये now
fish গন্ধরাজ ফ্রাই,
fish গন্ধরাজ ফ্রাই। ও দেখতে পাচ্ছ এত বড়, কত বড় দেখতেই পাচ্ছ। ইয়ে বোবো
গরম হালকা আছে আর
মচমচ করছে।
মচমচ করছে কিন্তু মাছটা, কিন্তু ফিশটা অনেকটা অ্যামাউন্ট দেওয়া আছে।
ইয়ে অনেকটা অ্যামাউন্ট আছে তাই না?
এই যে আসছে কাসুন্দি,
কাসুন্দি, কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাই খাওয়ার মজাই আলাদা। আবার ফিশ গন্ধরাজ ফ্রাই, গন্ধরাজের গন্ধ আসছে তাই না বাবু? কি আমার কাসুন্দিটা, wow. So let's eat. Oh salad, thank you. কি বাবা,
এই যে ফিশ গন্ধরাজ ফ্রাইটা হেভি কিন্তু মচমচ করছে। আর মাছের অ্যামাউন্টটা কিন্তু প্রথমেই বলেছি খুব বেশি দিয়েছে, সাইজটা অনেক বড়, আর এর সাথে এই কাসুন্দির সাথে কিন্তু দারুণ লাগছে।
আর সাইজটাও বড়, একটা খেলেই পেট ভরে যাবে এরকম, একটা খেলেই পেট ভরে যাবে।
এই কম একদম একদম
বোবো তো অনেকটা খেয়ে ফেলেছে, কিন্তু আমি দেখো, আমি এতক্ষণ ধরে চেষ্টা করছি তাও খেতে পাচ্ছি না, এতই বড়। আরে আসছে সাদা ভাত, একদম সামান্য দেবে, হ্যাঁ সামান্য। এই দেখো সাদা ভাত, উহু, ভেজ ডাল এখানে। ইয়ে thank you. He
veg ডালের টেস্টটা খুব ভালো।
ভেজ ডালের টেস্ট তো, ভেজ ডালের টেস্ট ভালো হয়, এটা আরো টেস্টি লাগছে তাই না? চলো ফ্রেন্ডস খা লেতে হ্যাঁ। সে আমার আলু ঝুড়ি আসছে, সোনা ঝুড়ি।
আলু ঝুড়ি দেবে, আলু ঝুড়ি এর সাথে খেতে আরো ভালো লাগে।
এই বারবার এটা কি বলে এটাকে, জুম কি যেন, ফোকাসটা জিজি হয়ে যাচ্ছে। আমাকে আলু ঝুড়ি দাও, আলু ঝুড়ি ফেভারিট আমার। হি হি, এর মধ্যে আছে হচ্ছে বাদাম। চলো খাওয়া যাক।
এবারে নেক্সট আইটেম চলে এসছে চিংড়ি মালাইকারি।
গলদা চিংড়ি না বাগদা?
গলদা চিংড়ি না, গলদা চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি। দেখো অনেক বড়। চলো এটা একটু আমি ওপেন করি। এই দেখো, উমা ববুকে দেখো, দেখি দেখি কতটা বড় গলদা চিংড়ি, ওপরে এক হাতের মতো।
আমার
এভাবে কেউ মাপে? খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে, তাই হ্যাঁ ফোকাস হচ্ছিল না। দেখো ইজিলি কি সুন্দর এটা ভেঙে গেল। চিংড়ি তো চিরকাল সব মানুষেরই ফেভারিট, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ির মালাইকারি আমার খাওয়া হয়ে গেছে, একটু পরিষ্কার করে নিই, কারণ এখন চলে এসেছে মাটন। আর আমি মাটন এমনি খাওয়াই প্রেফার করি।
ভালো পিস দেখে দিও।
ভাত আমার রাইস খুবই কম নিয়েছিলাম, রাইস বেশি খেয়ে আমি পেট ভরাই না, নইলে এগুলো খেতে পারবো না, কারণ এত খেতে পারি না। তো মাটন আমি এমনিই খাই। তো চলো দেখো এত সুন্দর সিদ্ধ হয়েছে যে হাড়টা থেকে মাংসটা পড়ে গেছে। এই যে মাংসের পিসটা দেখাই, ওই সুসিদ্ধ। ই ই ই ই চলো বোবো, how are you enjoying?
দারুণ।
হ্যাঁ দাঁড়াও, এভরি মোমেন্ট
আমার খেতে খেতে তো কথা বলতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে যে খাই যাচ্ছে।
থেকে যাই মনে হচ্ছে। দাঁড়াও, এই না তুমি বলেছিলে ডায়েট করবে? হ্যাঁ এই ডায়েট করছো বোবো, এইরকম ডায়েট করছো?
হেভি এনজয় করছি খেয়ে।
তুমি বলেছিলে ডায়েট করবে,
আজকে থেকে আজকেই খাওয়া শেষ, এরপর থেকে কালকে
প্রত্যেকদিন বলে ডায়েট করবে, আর একটা করে নিমন্ত্রণ বাড়ি পেয়ে যায়, আর বলে আজকে খেয়েছি তারপরে।
অল্প অল্প একটু
চলো let's enjoy mutton. খুবই সফট হয়েছে আর খুবই টেস্টিও হয়েছে। আমি পরিষ্কার করে খেয়ে ফেলেছি, অনেকটা বেশি ঝোল দিয়ে দিয়েছি, আর যেহেতু আমি রাইস খাইনি, এদিকে বোবো প্লেট পুরো পরিষ্কার করে ফেলেছে। প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে চাটনি, পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা। চলে এসেছি অন্তিম পর্বে খাওয়া দাওয়ার। এখন আমাদের দেয়া হচ্ছে চাটনি,
এটা কিসের চাটনি? কিসের চাটনি দাদা? আমের চাটনি।
আমের চাটনি। দাও দাও দাও, বাহ বাও লঙ্কা, আমের চাটনি। আমেরই তো সিজন, হেব্বি খেতে হয় আমের চাটনি। বলো বাবু, টেস্ট করে কেমন লেগেছে?
আমটা একটু টক টক।
হেভি লাগছে না? এই এই আমের চাটনিটাই দারুণ লাগে, তাই না? সি, এই আমের যে পিসটা দেখো কি সুন্দর এখানে।
জিরা,
হ্যাঁ, মরিচ, এগুলো মরিচ।
কিন্তু এই লাল লঙ্কা দেওয়ার কোনো মানে বুঝি না।
আর টেস্ট হয়, লাল লঙ্কার একটা গন্ধ আছে, ফ্লেভার আসে। হেভি হেভি। চলো খাওয়া যাক। সাথে আছে পাঁপড়। এসে গেছে কালাকাঁদ, রসগোল্লা। ফাইনালি বোবো বোবো কি সুন্দর লক্ষ্মী ছেলের মতো করে খেয়েছে দেখো। হ্যাঁ, আমি পারলাম না। ফাইনালি খাওয়া দাওয়া শেষ, হাত ধুয়ে নেওয়া পর্ব। চলো, খুব ভালো আমরা এনজয় করেছি আজকে। Final ice cream.
Finally পেট পূজা শেষ, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকলকে জানিয়ে এসেছি, খুব ভালো খেয়েছি আজকে এবং বেরোবার পথে এখান থেকে আইসক্রিম হাতে নিয়েছি। আর বোবোকে দেখো, বোবো আইসক্রিম খেতে এতটাই ভালোবাসে যে ও ভুলেই গেছে আমি ওকে ভিডিও করছি, হাতে দুটো আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে। চলো তাহলে দেখা হবে পরের কোনো নিমন্ত্রণ বাড়িতে।